সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি, তার নামকে উচ্চীকৃত গৌরবান্বিত করি, কারণ আর একটি নতুন দিন তিনি আমাদের জীবনে যোগ করলেন। তাই আসুন আজকের এই সকালে আমরা ঈশ্বরকে ধন্যবাদ সহকারে তার বাক্যপাঠের মধ্য দিয়ে যাই। আজকে আমি বিশেষ এক বিষয়ের উপরে আমি আজকে বাক্য থেকে আপনাদের সামনে তুলে ধরব যে ক্ষমাশীলতা। আমরা বাইবেল মানে আমরা ঈশ্বরের বাক্য মানে আমরা জানি যে ক্ষমা, এখানে প্রভু যিশু যে ক্ষমা সম্পর্কে বলে গেছেন বাইবেলে, সেই ক্ষমা সম্পর্কে আমরা আজকে জানব। আমরা মথিলিখিত সুসমাচার তার আঠারো অধ্যায়ে আমি একুশ এবং বাইশ পদ আপনাদের সামনে পড়ছি। এখানে ঈশ্বরের বাক্য বলে, তখন পিতর তাহার নিকটে আসিয়া কহিলেন, প্রভু, আমার ভ্রাতা আমার নিকটে কতবার অপরাধ করিলে আমি তাহাকে ক্ষমা করিব? কি সাতবার পর্যন্ত? যিশু তাহাকে কহিলেন, তোমাকে বলিতেছি না সাতবার পর্যন্ত, কিন্তু সত্তর গুণ সাতবার পর্যন্ত। আমরা ঈশ্বরের বাক্য পাঠ করলাম। এখানে এক সময় একদিন পিতর, প্রভু যিশুর সবথেকে কাছের শিষ্য, প্রিয় শিষ্য পিতর, তিনি এসে প্রভুকে জিজ্ঞাসা করে বসলেন যে আমরা আমাদের সামনে যে অপরাধী থাকে তাকে আমরা কতবার পর্যন্ত আমরা ক্ষমা করতে পারি? কারণ প্রভু যিশু তাদেরকে হয়তো ক্ষমা সম্বন্ধে কোনো শিক্ষা দিয়েছেন এবং কিভাবে সেই ক্ষমা ক্ষমাপূর্ণভাবে আমাদের জীবনযাপন করতে হবে সে বিষয়ে হয়তো তিনি শিক্ষা দিয়েছেন। তাই পিতর এখানে প্রভুকে জিজ্ঞেস করছে যে আমরা কত তাহলে কতবার ক্ষমা করতে পারবো, কতবার আমরা ক্ষমা করতে পারবো? এখানে প্রভু যিশু তাকে উত্তর করলেন যে শুধু সাতবার নয়, আমি বলছি সাত গুণ সত্তর বার। সাত গুণ সত্তর বার মানে আমরা সাধারণ দৃষ্টিতে দেখি যে চারশো কুড়ি বার, কিন্তু এখানে চারশো কুড়ি বার নয়, সা seven into seven into seven করে এরকম সত্তর বার যদি আমরা সেভেন লিখে গুণ করি যেটা হয় সেটা, অর্থাৎ মানে তার মানে সংখ্যাটা অনেক বড়। তাই প্রিয় ভাই বোনেরা, যে ক্ষমা বাইবেলে আমাদের ক্ষমার যে ব্যাপারটা প্রভু যিশু বারবার আমাদেরকে বলেছেন, এটা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। তাই আমাদের জীবনেও আমরা ক্ষমা কথাটিকে আমাদের হৃদয়ে আমরা গেঁথে নিই, কারণ আমরা যদি কাউকে ক্ষমা না করতে পারি তাহলে ঈশ্বর আমাদিগকে ক্ষমা করেন না। তাই আমাদের ক্ষমা করা খুবই দরকার রয়েছে। কারণ আমরা সব সময় এটা দেখি যে অন্য যদি আমাদেরকে কিছু বলে বা অন্যরা যদি আমাদেরকে কোনো দুঃখ দেয়, কষ্ট দেয় বা আমাদের বিরুদ্ধে কোনো অপরাধ করে, তখন আমরা সেই সামনে মানুষটিকে ক্ষমা করতে পারি না। কিন্তু আমরা যদি প্রভু যিশুর দিকে একবার তাকিয়ে দেখি যে তাকে কত না কষ্ট সহ্য করতে হয়েছিল এই জগতে, তিনি যখন ছিলেন, তাকে ফরিসিরা, সদ্দূকীরা তাকে কিভাবে কষ্ট করেছিল, কিভাবে তাকে নির্যাতন করেছিল, তার মাথায় কাঁটার মুকুট দিয়েছিল, গায়ে থুতু ছিটিয়েছিল, এমনকি তাকে ক্রুশেও মৃত্যুবরণ করতে হয়েছে। আমরা দেখি যে প্রভু যিশু ক্রুশের উপর থেকেও তার সেই ক্ষমার বাণী আমরা জানি প্রত্যেকে যে সেখান থেকেও তিনি বলে গেছেন যে প্রীত, তুমি ইহাদিগকে ক্ষমা করো, কারণ ইহারা কি করিতেছে তাহা জানে না। তাই প্রিয় ভাই বোনেরা, যে ক্ষমা আমাদের বিশ্বাসী জীবনে একটা বির মানে বিরাট অঙ্গ, যেটা আমরা ক্ষমা ছাড়া আমরা পারি না থাকতে। তাই আসুন আমি ক্ষমা সম্পর্কে আরও কিছু ঈশ্বরের বাক্য আমি আপনাদেরকে আজকে পাঠ করে শোনাই, কোথায় কোথায় ক্ষমা সম্বন্ধে বাক্য লেখা আছে। তাই আমি দেখ বলছি, ইফিসীয় তার চার অধ্যায় বত্রিশ পদে লেখা আছে, তোমরা পরস্পর মধুর স্বভাব ও করুণ চিত্ত হও, তোমরা পরস্পর ক্ষমা করো, যেমন খ্রিস্ট ও এই ঈশ্বর ও খ্রিস্টে তোমাদিগকে ক্ষমা করিয়াছেন। অর্থাৎ প্রভু যিশু যেভাবে আমাদেরকে ক্ষমা করেছেন, আমাদেরকে সেভাবে হতে বলা হয়েছে ইফিসীয় বাক্যে। আমরা মথিলিখিত সুসমাচার তার ছয় অধ্যায় চৌদ্দ পদে পাই, কারণ তোমরা যদি লোকের অপরাধ ক্ষমা করো, তবে তোমাদের স্বর্গীয় পিতা তোমাদিগকেও ক্ষমা করিবেন। অর্থাৎ আমরা এখানে আমি আগেই বললাম যে আমরা যদি অন্যকে ক্ষমা না করতে পারি, তাহলে ঈশ্বর আমাদিগকে ক্ষমা করেন না। আমরা কলসীয় তার তিন অধ্যায় তেরো পদে দেখি, পরস্পর সহনশীল হও এবং যদি কাহাকেও দোষ দিবার কারণ থাকে তবে পরস্পর ক্ষমা করো, প্রভু যেমন তোমাদিগকে ক্ষমা করিয়াছেন তোমরাও তেমনি করো। অর্থাৎ এখানেও আমরা ঠিক একই বাক্য পাই যে কাহার সম্বন্ধে যদি আমাদের দোষ দেবার বা কারোর সম্বন্ধে যদি কিছু বলার থাকে, তা আমাদের ঈশ্বরের সামনে আসার আগে তাকে আমাদেরকে ক্ষমা করতে হবে, কারণ ঈশ্বর তাতে সন্তুষ্ট হন। আমরা দ্বিতীয় বংশাবলী সাত অধ্যায় চৌদ্দ পদে দেখি এখানে, আমার প্রজারা যাদের উপরে আমার নাম কীর্তিত হইয়াছে, তাহারা যদি নম্র হইয়া প্রার্থনা করে ও আমার মুখের অন্বেষণ করে এবং তাহাদের কুপথ হইতে ফিরে, তবে আমি স্বর্গ হইতে তাহা শুনিব, তাহাদের পাপ ক্ষমা করিব ও তাহাদের দেশ আরোগ্য করিব। আমরা এখানে দেখি যে এখানেও যে প্রজারা যারা ঈশ্বরের বিরুদ্ধে পাপ করেছে সেই সমস্ত প্রজাদের কথা এখানে বলা হচ্ছে। তারা যদি বলছে যে নম্রভাবে প্রার্থনা করে, ঈশ্বরের মুখের অন্বেষণ করে, তাহলে তিনি কি বলছেন, এবং কুপথ থেকে ফেরে, তাহলে তিনি কি বলছেন যে তিনি স্বর্গ হতে দেখবেন, তাদের প্রার্থনা শুনবেন এবং তাদিগকে ক্ষমা করবেন এবং তাদের দেশকে আরোগ্য করবেন। আমরা লূক লিখিত সুসমাচার তার ছয় অধ্যায় সাঁইত্রিশ পদে দেখি, আর তোমরা বিচার করিও না, তবে বিচারিত হইবে না, তবে আর দোষী করিও না, তাহাতে দোষীকৃত হইও না হইবে না। তোমরা ছাড়িয়া দাও দিও, তাহাতে তোমাদের তোমাদেরও ছাড়িয়া দেওয়া যাইবে। অর্থাৎ ক্ষমা না করা মানে ধরে রাখা। আমরা অনেক সময় দেখি যে আমাদের সম্মুখে যাদের যাদের সঙ্গে আমাদের বনিবনা হয় না, যাদেরকে আমরা যাদের সাথে ঝগড়াঝাটি করি, তখন কি হয়, তখন আমরা হয়তো ঈশ্বরের বাক্য জানার পরে হয়তো আমরা কারুর কেউ জোর করে বললো যে না, যা হয়েছে হয়েছে, ক্ষমা করে দাও, কিন্তু আমরা কি করি যে ক্ষমা করে দিই, কিন্তু আমরা সেটাকে মন থেকে ছেড়ে ফেলতে পারি না। সেই জন্য আমাদেরকে ঈশ্বরের বাক্য বলে যে তুমি যদি ধরে রাখো, তুমি যদি নিজেকে ওইভাবে ধরে রাখো, তাহলে তোমাকেও ধরে রাখা হবে, ছাড়া হবে না। অর্থাৎ আমাদের অপরাধ সকল, আমরাও তো অপরাধ করি, আমরাও তো রক্ত মাংসের মানুষ, আমরাও অপরাধ করি, কিন্তু আমাদের দোষ তখন ক্ষমা হবে না। আমরা হাজার ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করলেও হবে না, কারণ যদি আমরা আমাদের শত্রুদিগকে, আমাদের বন্ধুদেরকে আমরা যদি ক্ষমা না করতে পারি। আমরা এখানে হিতোপদেশ তার আঠাশ অধ্যায় তেরো পদে আমি এখানে দেখি যে আপন অধর্ম সকল থাকে সে কৃতকার্য হইবে না, কিন্তু যে তাহা স্বীকার করিয়া ত্যাগ করে সে করুণা পাইবে। অর্থাৎ আমরা অনেক সময় মানে আমাদের নিজেদের অধর্মগুলোকে আমরা প্রকাশ করতে পারি না, ঢেকে রাখি। তাতে কি হয়, তাতে আমরা ঈশ্বরের কাছে আমরা ক্ষমা পাই না। এই কথা এখানে বলা হচ্ছে যে আমরা আমাদের অধর্মকে যতক্ষণ না ত্যাগ করি, যতক্ষণ না ঈশ্বরের সান্নিধ্যে আমরা নতনম্রভাবে আসি, ততক্ষণ তা আমরা ক্ষমা পেতে পারি না। আমরা মার্ক লিখিত সুসমাচার তার এগারো অধ্যায় পঁচিশ পদে দেখি, আর তোমরা যখনই প্রার্থনা করিতে দাঁড়াও, যদি কাহারও বিরুদ্ধে তোমাদের কোনো কথা থাকে তাহাকে ক্ষমা করিও। অর্থাৎ আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করার আগে আমাদের জীবনে আমরা নিজেদেরকে ছেঁকে দেখব যে আমরা কারুর বিরুদ্ধে কোনো কথা আছে কিনা, বা কারুর সম্পর্কে আমাদের কোনো অভিযোগ আছে কিনা। যদি থাকে তাহলে আমরা সেটা মিটিয়ে নেব, বা তার জন্য মানে তা তার কাছে গিয়ে আমরা নিজেরা ক্ষমা চেয়ে নেব। কারণ আমরা যদি ভারাক্রান্ত হৃদয়ে ঈশ্বরের কাছে আসি, আমাদের হৃদয়ে যদি বোঝা নিয়ে আসি, তাহলে আমরা ঈশ্বরের আশীর্বাদ পাবো না। কারণ ঈশ্বর আমাদেরকে এইভাবে বলেছেন যে আগে আমাদেরকে ক্ষমা করে আসতে হবে, তারপরে এসে আমরা লাইনে দাঁড়াতে পারবো। তাই আমাদেরকে ক্ষমা করাটা খুবই জরুরি বা দরকার রয়েছে। আমরা প্রেরিতের পুস্তক তার তেরো অধ্যায় আটত্রিশ এবং উনচল্লিশ পদ আমি পাঠ করি। অতএব হে ভ্রাতৃগণ, তোমরা জানিও এই ব্যক্তির দ্বারা পাপের মোচন তোমাদিগকে জ্ঞাত করা যাইতেছে, আর মোশির ব্যবস্থাতে তোমরা যে সকল বিষয়ে ধার্মিক গণিত হইতে পারিতে না, যে কেহ বিশ্বাস করে এই যে সে সেই সকল বিষয়ে এই ব্যক্তিকেই ধার্মিক গণিত হয়। অর্থাৎ তখনই আমরা ধার্মিক গণিত হব যখন আমরা আমাদের দৃষ্টিতে, আমাদের চিন্তাধারার মধ্যে আমরা পাপকে দূরে রাখতে পারবো। অর্থাৎ পাপকে, পাপ হচ্ছে শুধু আমরা পাপ চুরি করলাম সেটা পাপ তা নয়, আমরা যদি অন্যকে ক্ষমাও করতে না পারি সেটা হচ্ছে আমাদের পাপ। অর্থাৎ আমাদের এইভাবে আমাদের জীবন থেকে আমাদেরকে দেখতে হবে যেটা ঈশ্বরের পছন্দ নয়, যা ঈশ্বর পছন্দ করে না, সেই সব জিনিসকে আমাদেরকে দূরে সরিয়ে দিতে হবে। তা না হলে আমরা কখনোই ঈশ্বরের কাছ থেকে আমরা ক্ষমা পাবো না। আমরা মথিলিখিত সুসমাচার তার ছয় অধ্যায় বারো পদে এখানে দেখি, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। প্রভু যীশু এই প্রার্থনা আমাদেরকে শিখিয়েছিলেন। মথিলিখিত সুসমাচার ছয় অধ্যায়ে আমরা জানি ছয় থেকে বারো পদের মধ্যে আমরা এখানে জানি যে এখানে প্রভু যীশু তার শিষ্যদেরকে প্রার্থনা করা শেখাচ্ছিলেন কিভাবে যে ঈশ্বরের কাছে তখনই আমি ক্ষমা প্রার্থনা করতে পারবো যখন আমি আমার নিজের অপরাধীদিগকে আমি ক্ষমা করতে করেছি। কারণ আমরা এই বলেই প্রার্থনা করব যে তুমি আমাদের অপরাধ সকল ক্ষমা করো যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। মানে আগে আমাদেরকে করতে হবে ক্ষমা, তারপরে আমরা ঈশ্বরের কাছ থেকে ক্ষমা চাইতে পারবো। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে ঈশ্বরের বাক্য থেকে দেখলাম যে ক্ষমা জিনিসটা আমাদেরকে অনেক মধুর করে দেয়। মানে একটা ছোট্ট ব্যাপার যেটা ক্ষমা আমরা যখন করি, কাউকে করি, তখন আমরা তার আরও কাছে, আরও নিকটবর্তী আমরা চলে আসি। সেই জন্য আমরা এখানে আমি লূকলিখিত সুসমাচারে যেটা আমরা পাঠ করলাম, মথিলিখিত পাঠ করলাম, সেটা আমরা লূকলিখিত সুসমাচার সতেরো অধ্যায় তিন চার পদে দেখি, তোমার ভ্রাতা যদি পাপ করে তাহাকে অনুযোগ করিও, আর সে যদি অনুতাপ করে তাহাকে ক্ষমা করিও। আর সে যদি দিনে দিনের মধ্যে সাতবার তোমার বিরুদ্ধে পাপ করে, তার সাতবার তোমার কাছে ফিরিয়া আইসা বলে অনুতাপ করিলাম, তবে তাহাকে ক্ষমা করিও। অর্থাৎ আমরা জানি যে মানুষ যখন আমার সামনে খারাপ কাজ কেউ করে তখন আমরা যে বিরক্ত হই বা সেইটা সম্বন্ধে আমাদের মনে একটা প্রশ্ন আসে যে এটা কেন করলো, কী করলো, আমরা জানি করতে পারি। আমরা তখন থেকে আমাদের মনে একটা অনুযোগ তৈরি হয়, অনুতাপ তৈরি হয়। তখন আমরা কি করি যে সামনে মানুষটাকে আমরা ক্ষমা করতে, যে ও এরকম করেছে, ও ওর সাথে এরকম করেছে বা এই কাজটা করেছে, হ্যাঁ ও ওর সাথে আর মিশবো না, ওর সাথে আমি আর কথা বলবো না। অর্থাৎ আমরা তাকে সহজভাবে মেনে নিতে পারি না। কিন্তু প্রভু যিশুর বাক্য এখানে বলে যদি সে কোনো সময় অনুতাপ করে যে না আমার এটা ভুল হয়েছে বা আমি এটা ঠিক করিনি, তখন কিন্তু আমাদের ক্ষমা করে দেওয়া উচিত। কারণ ক্ষমা যদি আমরা না করি তাহলে আমরা ঈশ্বরের দৃষ্টিতেও আমরা ক্ষমা কখনোই পাবো না। তাই আমি প্রেরিতের আমি আর একটি বাক্য পাঠ করি, দুই অধ্যায় আটত্রিশ পদ। এখানে তখন পিতর তাহাদিগকে কহিলেন, মন ফিরাও এবং প্রত্যেক তোমরা প্রত্যেকজন তোমাদের পাপমোচনের নিমিত্ত খ্রিস্ট যিশু যীশু খ্রিস্টের নামে বাপ্তিজিত হও, তা হইলে পবিত্র আত্মা রূপ দান প্রাপ্ত হইবে। অর্থাৎ এখানে আমাদের আত্মার পবিত্রতা সম্বন্ধে বলা হয়েছে। আমরা আত্মাতে তখনই পবিত্র হব যখন আমরা অন্যকে ক্ষমা করে দিয়ে প্রভু যিশুকে আমাদের জীবনের মুক্তিদাতা হিসাবে গ্রহণ করতে পারবো এবং আমরা বাপ্তিস্মের মধ্য দিয়ে আমাদের খ্রিস্ট জীবন আমরা শুরু করতে পারবো। তখনই আমাদের জীবন মানে ঈশ্বরে বিশ্বস্ত হবে বা ঈশ্বরের সহিত আমরা গমনাগমন তখনই আমরা করতে পারবো। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে যে বিষয় নিয়ে পাঠ করলাম যে ক্ষমা, ক্ষমা কিন্তু আমাদেরকে করা উচিত। কারণ ক্ষমা যদি আমরা না করি তাহলে আমরা আমাদের ঈশ্বরের কাছ থেকেও আমরা ক্ষমা পেতে পারি না। তাই আসুন আমরা আজকে ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং আমরা চেষ্টা করব যে আমরাও যেন আমাদের অপরাধীদিগকে, আমাদের পরিবারকে আমরা যেন ক্ষমা করতে পারি। অনেক সময় আমাদের স্বামী স্ত্রীর মধ্যে, সন্তান সন্ততিদের মধ্যে এমন ভুল বোঝাবুঝি হয়ে যায় যেটাতে আমরা ক্ষমা করতে পারি না, এগিয়ে যেতে পারি না। কিন্তু আমাদের উচিত, আমাদের ঈশ্বরের বাক্য আছে যে আমরা ক্ষমা যেন করি। কারণ ক্ষমা যদি আমরা না করি, যত বড় বড় বাইবেল পাঠ করি না কেন, যত বড় বড় বাইবেল শিক্ষা দিই না কেন, আমাদের সমস্ত কিছুই বৃথা। কারণ ঈশ্বর আমাদিগকে কখনোই ক্ষমা করেন না। তাই আসুন আমরা আজকে ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং আমাদের হৃদয়ে যে ক্ষমা কথাটা সেটাকে আমরা হৃদয়ে আমরা সঠিকভাবে আমরা বসিয়ে নিই, যাতে আমরা অন্যকে আমরা ক্ষমা করতে পারি। কে আমাকে ক্ষমা করলো না করলো জানা দরকার নেই, কিন্তু আমরা যেন আমাদের সামনের যে অপরাধী থাকে বা যে সামনের মানুষটি থাকে, যাকে আমাদের পছন্দ না, যাকে আমরা যাকে তার কোনো বিষয় আমাদের ভালো লাগে না, তাকেও আমরা যেন ক্ষমা করে সহজ মনে নিতে পারি। কারণ ঈশ্বরের রাজ্যে কোনো জটিলতা নেই, সব কিছু সহজ সরলভাবে। তাই আসুন আমরা প্রার্থনা করি। হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর দিনে প্রভু গো আরেকটিবার প্রভু তোমার বাক্য পাঠের মধ্য দিয়ে প্রভু গো আমরা আজকের এই দিন শুরু করেছি প্রভু, তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। পিতা তোমায় ধন্যবাদ দিই পিতা, আজকে যে ক্ষমার বিষয়ে যে বাক্য আমরা পাঠ করলাম প্রভু গো, তুমি তা আমাদের হৃদয়ে গেঁথে রাখতে তুমি সাহায্য করেছ করো প্রভু। তুমি বলেছ যে সাত গুণ সত্তর বার, অর্থাৎ প্রভু সে অনেক মানে অবর্ণনীয় নাম্বার প্রভু। আমরা জানি অনেক বড় নাম্বারে আমাদেরকে ক্ষমা করতে, কিন্তু প্রভু আমাদের জীবনকাল প্রভু অল্প, কারণ আমরা এই জগতে চিরদিনের জন্য আসিনি প্রভু, আমরা খুব অল্প সময়ের জন্য এসেছি প্রভু। কিন্তু এই সময়ের মধ্যে প্রভু আমরা চাই প্রভু একে অপরকে ক্ষমা করে, একে অপরের পরিপূরক হয়ে, একে অপরকে প্রেম করে আমরা যেন বেঁচে থাকি বাবু প্রভু, যতদিন তুমি না আসো প্রভু, সেই তোমার দ্বিতীয় আগমন পর্যন্ত প্রভু আমরা যেন অপেক্ষা করতে পারি। কারণ প্রভু তুমি বলেছ আমরা যদি অন্যকে ক্ষমা না করি তাহলে আমরাও কোনোদিন ক্ষমা পাবো না। তাই তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু গো, আমাদেরকে সেই ক্ষমার হৃদয় দাও, ক্ষমাশীলতার হৃদয় দাও প্রভু, যাতে আমরা অন্যকে সহজে ক্ষমা করে দিতে পারি প্রভু, কারণ তাতেই আনন্দ, তাতেই শান্তি, তাতেই প্রেম রয়েছে। ধন্যবাদ করি প্রভু তোমার মন মহান অনুগ্রহের জন্য, তোমার দয়ার জন্য। সারাদিনের ভার তোমার হাতে রাখি প্রভু, আমাদের প্রত্যেককে তুমি আশীর্বাদ করো। সমস্ত ভাই বোন যারা আমার ইউটিউব চ্যানেল থেকে যারা আমার বাক্য পাঠ শোনেন, যারা আমার সাথে থাকেন, তাদের প্রত্যেক পরিবারকে তুমি আশীর্বাদ করো প্রভু, এবং প্রত্যেককে তুমি ক্ষমাশীলতার হৃদয় দাও। ধন্যবাদ করি প্রভু, আজকে দিনের ভার তোমার হস্তে রেখে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে দিন সবার শুভ হোক। জয় যিশু।